এই পাহাড়টা কিন্তু অন্য জায়গা থেকে সরে এসে কিন্তু এখানে আসে। মানুষ বলে যে ওইখান থেকে প্রায় হচ্ছে তিনশো মিটার থেকে ছয়শো মিটার পর্যন্ত পাহাড়টা সরে আসে। কারণ বাইবেলে এমন একটা উক্তি ছিল যে তোমাদের মনের মধ্যে যদি বিন্দু পরিমাণ মানে সর্ষে পরিমাণ যদি বিশ্বাস থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের সেই বিশ্বাসের দ্বারা কিন্তু পাহাড়ও সরিয়ে দিতে পারবে। কিন্তু সেই বিশ্বাসের মাধ্যমে কিন্তু সেই কবলার বা হচ্ছে সিমন, তার মাধ্যমে কিন্তু এখানে কিন্তু এই পাহাড়টা সরে আসে। তো যার ফলে কিন্তু এখানে হচ্ছে এই চার্চটা তৈরি হয়। আর এই চার্চটা তৈরি হওয়ার পিছনে খুবই চমৎকার একটা স্টোরি আছে। আহম ছিল, উনি এইখানটাতে এসে দেখলেন যে এরকম যে একটা অলৌকিক ঘটনা হয়েছিল, সেই পাহাড়টাকে যে সরিয়ে নিয়ে আসা হয়েছিল। সো এরকম একটা দেখুন খোলা একটা জায়গা কিন্তু তৈরি আছে। সো এটাকে কিন্তু একটা উনি হচ্ছে ন্যাচারাল শিল্ড হিসাবে ইউজ। আটটা রতি কিন্তু এইভাবে কিন্তু প্রায় বিশ হাজার মানুষ এট এ টাইম কিন্তু এখানে প্রেয়ার করতে পারবে। Just look at this, what a view, what a view, just দেখুন, এই যে দেখুন guys, wow, this is this is it, this is the place I am looking for. এই হলো সেই বিখ্যাত জায়গা গাইস। সেখানে আমরা কিন্তু এই চার্চের মধ্যে যাচ্ছি। আর দেখুন ঢোকার পথটা সব এখানে কিন্তু বিশাল বিশাল হচ্ছে দেখুন বিভিন্ন মনীষী, বিভিন্ন বড় বড় পোপরা কিন্তু এখানে সান ফ্রান্সিসকো অনেকেই এসেছিলেন। এবং যে দেখুন পঞ্চাশ বছর বিভিন্ন ধরনের যে বিখ্যাত লোকেরা এসেছিল তাদের ছবি কিন্তু এখানে খুব সুন্দর করে টানিয়ে রাখা হয়েছে হিস্ট্রি হিসেবে। আর দেখুন এখানটাতে রাস্তাটা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ একটা পাথর কেটে কিন্তু পাহাড় কেটে কিন্তু বানানো হয়েছে, নাথিং এলস। এখানে এটা সম্পূর্ণ কার্ভিং করা, কিন্তু পৃথিবীর একমাত্র একটা চার্চ যেখানে হচ্ছে বিশ হাজার লোক একসাথে কিন্তু এখানে কিন্তু ওয়ার্শিপ করতে পারে বা প্রেয়ার করতে পারে। যে দেখুন বিভিন্ন বড় বড় পোপরা কিন্তু এখানে এসেছিলেন। দেখুন জাস্ট লুক এট this, এই যে আমি যাচ্ছি সেখানে বিশ হাজার লোক একসাথে হচ্ছে এখানে ইয়ে করতে পারে। জাস্ট দেখুন, ওয়াও, দেখুন কোথায় চলে এসেছে আমরা। ওয়াও, সম্পূর্ণ পাহাড়টা দেখুন জাস্ট। ও ওইখানে কিন্তু একদম খোদাই করে কিন্তু বিভিন্ন রকমের, দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখুন ওই জায়গাটা দেখুন, ওই যে খোদাই করা আরবি লেখা, বিভিন্ন ধরনের ওই যে ক্রুসিফাই করা হয়েছিল সেটা জিসাসকে, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে আছে। আর দেখুন চিন্তা করা যায়, দেখুন সিন্দুকটাও কিন্তু পাথর কেটে কিন্তু বানানো হয়েছে, দেখুন। আর এই হলো সেই জায়গাটা, এখান দিয়ে ঢুকতে দিবে না ওরা বলতেছে, সম্ভবত এখনো খোলা হয়নি, that's why.
দেখুন কি চমৎকার, ওয়াও। আচ্ছা, ওই দিক দিয়ে ঢোকা যাবে না মনে হয়, মোস্ট প্রবাবলি এই দিক দিয়ে ঢুকতে হবে যে চাইবে সম্ভবত। জাস্ট দেখুন আমরা কিন্তু এখন ঢুকে যাচ্ছি। আর দেখুন আপনি, আপনাদের দেখুন একটু, ওয়াও, বিশ হাজার লোক কিন্তু একসাথে কিন্তু এখানে হচ্ছে প্রেয়ার করতে পারে। আর দেখুন ভিউটা একটু দেখুন। আর এটা কিন্তু দেখুন উপরে কিন্তু একদম ন্যাচারালভাবে কিন্তু একটা দেখুন পাহাড় হিসেবে কিন্তু এটা ছাউনি তৈরি করা হয়েছে, এরকম অবস্থা। একটা প্রজেক্টর আছে এখানে কিন্তু বিভিন্ন ইসলামিক যে মানে ইসলামিক বলতে খ্রিস্টীয় যেই ধর্মের যে ইয়েগুলো আছে বিভিন্ন কিছু কিন্তু এখানে শো করা হয়। দেখুন কি সুন্দর করে রাস্তা তৈরি করা আছে, ওয়াও, দেখুন কি চমৎকার, কি চমৎকার। উপরে দেখুন কি চমৎকারভাবে হচ্ছে কিন্তু ক্রুসিফাই মানে ক্রুসিফাইয়ের ক্রসটা কিন্তু সাজানো আছে। আর এখানে দেখুন কার্ভিংসগুলো কি চমৎকারভাবে করা হয়েছে, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু তৈরি হয়েছে প্রায় নয়শো পঁচাত্তর খ্রিস্টাব্দের দিকে, তার মানে এটা এক হাজার বছরেরও পুরানো, এক হাজার এক হাজার পঞ্চাশ বছরের পুরানো। ভিউটা দেখুন, দেখুন আমরা একদম গুহার ভিতরে আছি। এই হচ্ছে, এটা হচ্ছে এন্ট্রেন্স। দেখেছেন কি সুন্দর করে সারি সারি করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রোতে কিন্তু এইভাবে কিন্তু প্রায় বিশ হাজার মানুষ এট এ টাইম কিন্তু এখানে প্রেয়ার করতে পারবে। Just look at this, what a view, what a view. Just দেখুন কি চমৎকার। দেখুন বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন কার্ভিংস করা আছে, বিভিন্ন কিছু লেখা আছে, বিভিন্ন কি বলে এটাকে, বিভিন্ন ধরনের কাহিনী কিন্তু এখানে স্ট্রাকচার হিসেবে কিন্তু আঁকা আছে। দেখুন ওইখানে বিভিন্ন ধরনের, ওয়াও, দেখুন যত দেখছি গাইস ততই অবাক হচ্ছি। জাস্ট দেখুন, ওয়াও। আর এখন কিন্তু যেই আসবে সে কিন্তু এটা দিয়ে আসতে পারবে এবং এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এটাতে আসার জন্য আপনার কোনো ধরনের কোনো পেমেন্ট করতে হবে না। জাস্ট দেখুন সম্পূর্ণ ওভারভিউটা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। Just look at this, wow.
আমার নিজেকে খুবই ভাগ্যবান মনে হয় যখন আমি এই ধরনের ঐতিহাসিক জায়গার হচ্ছে মানে অংশ হতে পারি। আর এই জায়গাটা নিয়ে সবচাইতে যে ইন্টারেস্টিং স্টোরিটা সেটা না বললেই না, সেটা হচ্ছে এখানে একটা অলৌকিক ঘটনা ঘটে। কারণ উনিশশো পঁচাত্তর সালের দিকে যখন মুসলমানদের এক ইয়ে ছিল, যে বাদশা ছিল, সে কিন্তু মুয়াইজ, উনি কিন্তু বলেছিল এখানে যে খ্রিস্টানরা ছিল ওদেরকে কিন্তু বলেছিল যে তোমাদের যে বাইবেলে যে একটা উক্তি আছে যে তোমার তোমাদের বিশ্বাস থাকলে কিন্তু তোমরা সেটা কি করতে পারবে, তোমরা পাহাড়ও সরিয়ে দিতে পারো, এটা প্রমাণ করে দেখাতে হবে। যদি সেটা না পারো তাহলে কিন্তু তোমাদেরকে আমি ধ্বংস করে ফেলবো বা মেরে ফেলবো, এরকম একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল। তখন কিন্তু এখানকার যে পাদ্রী ছিল আব্রাহাম, উনি কিন্তু হচ্ছে এরকম তিন দিন হচ্ছে ইয়ে করে মানে উপা রোজা রাখে এবং উপোস উপোস করে এবং হচ্ছে মানে প্রেয়ার করে। তো তখন তাকে হচ্ছে মাদার মেরি যে আছে উনি কিন্তু ওনার স্বপ্নযোগে এসে কিন্তু বলে যে এরকম একজন মুচি আছে, মানে কবলার, মানে যে জুতা সেলাই করে, তার নাম হচ্ছে সিমন বা ইংলিশে যাকে সাইমন বলে, তাকে হচ্ছে তুমি খুঁজে বের করো তোমরা। সেই লোক যদি এসে এরকম ধ্যান করে বা হচ্ছে পূজা করে তাহলে তা সে কিন্তু আসলে পাহাড়কে সরাতে পারবে। তখন তারা এখানকার যত লোকজন ছিল তারা কিন্তু সবাই মিলে, পাদ্রী সহ তারা সবাই মিলে কিন্তু সেই সাইমনকে খুঁজে বের করে। সে কিন্তু খুবই আন্তরিক ছিল, দয়ালু ছিল। সে যত টাকা ইনকাম করতো সে কিন্তু সেগুলো সব কিছু বিলিয়ে দিত আসলে গরিব দুঃখীদের মাঝে। তো যেটা হয়, তারপরে সে আসে এবং সে কিন্তু আলটিমেটলি কিন্তু এখানে এসে কেউ কেউ বলে এক সপ্তাহ, কেউ কেউ বলে দুই সপ্তাহ কিন্তু এখানে কি করে উপোস করে অনাহারে কিন্তু হচ্ছে এইভাবে প্রেয়ার করতে থাকে। তার ফলে কিন্তু ওদের যে ঈশ্বর আছে খ্রিস্টানদের, বা ওরা যাকে এক আল্লাহ হিসেবে মানে আর কি, ওরাও এক আল্লাহ হিসেবে মানে, কিন্তু ওদের কিছু মানে ডিফারেন্স আছে মুসলমানদের থেকে। যেহেতু আমরা মানি যে আল্লাহর সাথে কোনো শরিক করা যায় না, ওরা বলে যে আসলে আল্লাহর সন হচ্ছে জিসাস। সো যাই হোক, ওইটা অ্যানাদার পার্ট। সো যেটা হয়েছিল যে ওনার যেই ইয়ে ছিল মানে ডিভোশন ছিল, ওটার কারণে কিন্তু এই পাহাড়টা সরে যায় এখান থেকে। এই পাহাড়টা কিন্তু অন্য জায়গা থেকে সরে এসে কিন্তু এখানে আসে। মানুষ বলে যে ওইখান থেকে প্রায় হচ্ছে তিনশো মিটার থেকে ছয়শো মিটার পর্যন্ত পাহাড়টা সরে আসে। কারণ বাইবেলে এমন একটা উক্তি ছিল যে তোমাদের মনের মধ্যে যদি বিন্দু পরিমাণ মানে সর্ষে পরিমাণ যদি বিশ্বাস থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের সেই বিশ্বাসের দ্বারা কিন্তু পাহাড়ও সরিয়ে দিতে পারবে। সো সেই ভার্স বা সেই উক্তিটাকে প্রমাণ করার জন্যই কিন্তু মানে ওই সিমন কিন্তু এসেছিল, যে কিন্তু সাধারণ এত বড় পারদি থাকা সত্ত্বেও কিন্তু সে পারেনি। খুব স্ট্রেঞ্জ একটা ব্যাপার যে সাধারণ একটা মুচি, আসলে এটা একটা হয়তো অলৌকিক বা মোজেজা বলা যায়। আর এটা কিন্তু আগের যে একদম প্রথম দিকে যেই ক্রিশ্চিয়ানিটি ছিল ওটা কিন্তু মানে আল্লাহ প্রদত্তই একটা ইয়ে ছিল, মানে লজিট বা লিজিট হচ্ছে লজিক্যাল বা লিজিট একটা কিন্তু হচ্ছে ধর্ম ছিল, বাট এটা কিন্তু পরবর্তী সময়ে আসলে কোনো কোনোভাবে হচ্ছে কিন্তু এটা অন্যভাবে আসলে মিক্স হয়ে গেছে। সো যাই হোক, বাই the way, so সেই ক্ষেত্রে কিন্তু সেই বিশ্বাসের মাধ্যমে কিন্তু সেই কবলার বা হচ্ছে সিমন, তার মাধ্যমে কিন্তু এখানে কিন্তু এই পাহাড়টা সরে আসে। তো যার ফলে কিন্তু এখানে হচ্ছে এই চার্চটা তৈরি হয়। আর এই চার্চটা তৈরি হওয়ার এই চার্চটা যে হয়েছিল এখানে কিন্তু উনিশশো পঁচাত্তর সালে বা সত্তর থেকে পঁচাত্তর সালের দিকে এখানকার যে রাজা ছিল এই মিশরের, ওরা কি করলো যে সারা কায়রোর যেই জাবালিন বা যারা হচ্ছে আবর্জনা কালেক্ট করে, কালেক্টর, ওদেরকে কিন্তু এখান থেকে ওইখান থেকে কিন্তু নিয়ে আসা হলো সবাইকে এই পাহাড়ের নিচে। বললো যে তোমরা এই পাহাড়ের মধ্যে থাকবে, এই পাহাড় থেকে তোমরা বের হতে পারবে না, এইটার আশেপাশে তোমাদেরকে বাঁচতে হবে, থাকতে হবে। তো তারপরে যেটা হলো, ওরা কি করলো, এখানে কিন্তু ওরা কিন্তু প্রায় হচ্ছে টেন পার্সেন্ট, আপনার টেন পার্সেন্টে কিন্তু অনেক এখানে প্রায় হচ্ছে কয়েক মিলিয়ন কিন্তু ওরা হচ্ছে এখানে খ্রিস্টান আছে। সো যে কারণে কি করলো, ওরা কিন্তু এখানে প্রেয়ার করার ওদের কোনো নির্দিষ্ট জায়গা ছিল না। তারপরে যে পাদ্রী আব্রাহাম ছিল, উনি এইখানটাতে এসে দেখলেন যে এরকম যে একটা অলৌকিক ঘটনা হয়েছিল, সেই পাহাড়টাকে যে সরিয়ে নিয়ে আসা হয়েছিল। সো এরকম একটা দেখুন খোলা একটা জায়গা কিন্তু তৈরি আছে। সো এটাকে কিন্তু একটা উনি হচ্ছে ন্যাচারাল শিল্ড হিসাবে ইউজ করে। এবং দেখুন, এবং এই পরে বলে যে এই জায়গাটাকে আমরা হচ্ছে চার্চ হিসাবে স্থায়ীভাবে হচ্ছে পার্মানেন্টভাবে নির্ধারণ করলাম, তাহলে কিন্তু কোনো ধরনের ঝড় বৃষ্টি বা কোনো ধরনের ন্যাচারাল ডিজাস্টার কিন্তু তাদেরকে ক্ষতি করতে পারবে না। এই জন্য কিন্তু কি করলো, তারা কিন্তু এই জায়গাটাকে এরপরে কিন্তু একদম ফিক্সড করে দিল এই চার্চের হিসেবে, ঠিক আছে। আর এরপরে যে পলিশ যেই ইয়ে ছিল মারিও, মারিও কিন্তু এসে এই বিভিন্ন কার্ভিংস কার্ভিংসগুলো কিন্তু করেছিল। বাইরে যেগুলো দেখালাম আপনাদেরকে সেই জায়গাগুলো বিভিন্ন ধরনের কার্ভিংস কিন্তু সে করেছিল, ঠিক আছে। জাস্ট দেখুন একবার কি চমৎকার, আনবিলিভেবল। এই হলো দুইটা স্টোরি। একে তো হলো এটা নয়শো পঁচাত্তর খ্রিস্টাব্দের দিকে এই ইনসিডেন্টটা হয়, অলৌকিক ঘটনাটা হয়, আর যেটা ওই যে পাহাড় সরিয়ে নেওয়া হয়। এটা খুবই আধ্যাত্মিক একটা ব্যাপার ছিল, যে কারণে কিন্তু পরে সেই যে রাজা ছিল সেই রাজা কিন্তু তাদেরকে মাফ করে দেয়, যেহেতু সে নিজ চোখে দেখতে পারে যে তিনবার কিন্তু পাহাড়টাকে উঠিয়ে নিয়ে নিয়ে যাওয়া হয়, ওইখান থেকে নিয়ে আসা হয় কেউ কেউ বলে, এবং পাহাড়ের নিচে যে মানে আলো চলে আসে সেটাও সে দেখতে পারে স্বচক্ষে। তো তারপরে সে হচ্ছে যে বলা হয়ে থাকে, এটা আসলে লোকমুখে শোনা, এবং ওইভাবে কিন্তু এই বিভিন্ন স্ট্রাকচারগুলো কিন্তু তৈরি করা আছে। ওই যে ওইখানে যে লিফট করা হচ্ছে যে পাহাড়টাকে, ওইটারও কিন্তু একটা চিত্র কিন্তু ওইখানে ওইভাবে কিন্তু তৈরি করা আছে, ঠিক আছে। সো এই হলো ব্যাপার। সো এটা একটা ইনসিডেন্ট ছিল, অলৌকিক ঘটনা। এরপরে আবার এই চার্চ তৈরি হয়েছে, এটা হচ্ছে উনিশশো পঁচাত্তরের দিকে যখন হচ্ছে জাবালিন বা আবর্জনা কালেক্টকারীদেরকে এখানে নিয়ে আসা হয়, তখন কিন্তু এটাকে তৈরি করা হয়েছিল। সো এই হচ্ছে টোটাল দুইটা সেপারেট ঘটনা, ঘটনার ফলাফল হিসেবে কিন্তু এই চার্চ তৈরি হয়েছে। জাস্ট দেখুন, জানি না এটা ভিতরে মনে যাওয়া যায় জুতা খুলে, বাট আমি যাওয়ার চেষ্টা করব। সো গাইজ, আমি কিন্তু আপনাদেরকে একদম ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করছি, জুতা খুলে প্রবেশ করেছি, আর যেন কিছু না বলে। দেখুন এখানে কিন্তু এই যে মাদার মেরি, এটা হচ্ছে মাদার মেরি, আর এটা হচ্ছে গসপেল, ওই যে ওনার লাস্ট যেই ইমেল ছিল ওইটা বিট্রে করেছিল ওনার যে অনুসারীরা ছিল ওই লাস্ট মিলের, এটা খুবই বিখ্যাত একটা পেইন্ট। আর এটা হচ্ছে মাদার মেরির কোলে হচ্ছে জিসাস, আর হচ্ছে এটা হচ্ছে জিসাস বড় হওয়ার পরে দেখুন খুব অলৌকিকভাবে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে রিজারেকশনের মনে হয় একটা ইয়ে ডেপিকশন। আর দেখুন এই যে এখানে কিন্তু বসে জিসাস হচ্ছে পাঠ করছে। দেখুন আর এই যে উপরেরটা দেখুন, এখানে হচ্ছে যে মাদার ম্যারির কোলে দেখুন জিসাস কিন্তু আছে। এটা কিন্তু দেখুন কতটা ভয়ানক মানে কষ্ট করতে হয়েছে এটাকে এভাবে স্ট্রাকচার দেওয়ার জন্য, পাথর কেটে এভাবে উল্টা দিকে এভাবে করে করে মাথার উপর, আমার দেখতেই খুব কষ্ট লাগছে। আর বোঝেন এটা করতে কতটা কষ্ট হয়েছে, কি চমৎকারভাবে। এটা হচ্ছে জিসাস মাদার ম্যারির কোলে কিন্তু, হ্যাঁ দেখুন। আর ওই যে ওইখানে যে ওনার অনুসারীরা ছিল ওনাদের সবার ছবি কিন্তু এখানে হচ্ছে সুন্দর করে কার্ভ করা হয়েছে। আর দেখুন কি চমৎকার। আর নিচে ফ্লোরটা কিন্তু একদম কাঠের। আর এটা হচ্ছে সম্ভবত ওই যে যেখানে বসে হচ্ছে যে কি বলে যে কনফেস করা হয় সেটা কিন্তু এটা। দেখুন এখানে কিন্তু ওই যে বিভিন্ন সময় যে যুদ্ধ হয়েছিল এবং শান্তির বার্তা দেওয়া হয়েছিল জিসাসের, ওইসব সব কিছু কিন্তু চিত্রায়িত করা হয়েছে। আর দেখুন এখানে কার্ভিংগুলো কি চমৎকার করে হচ্ছে এখানে তৈরি করা হয়েছে। আর এই যে দেখুন সম্ভবত একটা সিন্ধুক, যেখানে হচ্ছে সম্ভবত আব্রাহাম পাদ্রীর যে বা সেন্ট রাখা আছে। আর এখানে যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে লেখা আছে অনেক কিছু দেখুন। এই যে দেখুন এখানে অনেক কিছু রাখা আছে, গিলাফ, যেখানে কিন্তু ওই যে জিসাসের হচ্ছে বিভিন্ন পিকচার আছে। জাস্ট দেখুন কতটুকু দেখা যাচ্ছে ভেতরে। আর দেখুন এখানে কার্ভিংসগুলো। আর এত ডিটেলস আপনাকে হয়তো কেউ এই ভিডিওটা দেখাবে না, আমি কোনো ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, কোথাও দেখতে পাইনি। দেখুন এটা কাঠের তৈরি একটা হচ্ছে ইয়ে, তারপরে কার্ভ করে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন খুবই চমৎকার কার্ভিংসগুলো দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে পাথর। দেখুন একটা সিঙ্গেল পাথর থেকে কিন্তু এই সম্পূর্ণ পাহাড়, চার্চ সব কিছু কিন্তু তৈরি করা হয়েছে। দেখুন রুমটা কি চমৎকার। আর এই যে এটা হচ্ছে মেম্বারটা যেখানে দাঁড়িয়ে হচ্ছে বিভিন্ন ধরনের বাইবেলের ইয়ে পাঠ করা হয়। আর যে দেখুন দরজাটা পাথর কেটে পাথর দিয়ে তৈরি করা হয়েছে, দেখুন কি মাইন্ড ব্লোয়িং।
দেখুন এই যে রুম অ্যান্ড হচ্ছে এভরিথিং, দেখুন কত বড়, কতটুকু ক্যামেরাতে দেখাতে পারছি আমি জানি না, বাট আপনি এখানে বিশ হাজার মানুষ কিন্তু অ্যাট এ টাইম একসাথে কিন্তু এখানে কিন্তু আপনার ইয়ে করতে পারবে। আর এটা কিন্তু স্টিল ফাংশনিং, মানে হচ্ছে এখানে কিন্তু রেগুলার প্রতিদিনই হচ্ছে যখন প্রেয়ার থাকে তখন কিন্তু প্রেয়ার করতে আসে। আর উপরটা একটু দেখুন, ওই যে দেখুন ক্রসটা দেখুন কত চমৎকার করে কার্ভ করা হচ্ছে, মনে হচ্ছে কাঠের তৈরি। এটা কিন্তু সম্পূর্ণটা হাতে কেটে কেটে কিন্তু হচ্ছে এইভাবে কালার করা হয়েছে, কালার দেওয়া হয়েছে এবং হচ্ছে এই ধরনের শেপ দেওয়া হয়েছে। পরে এখানে কিন্তু লাইট করা হচ্ছে, দেখুন কি চমৎকার। এই হলো টোটাল যে চার্চ সেটার একটা রিভিউ। আর আমি আছি এইখানে আপনাদের সাথে Walk With Rafi. সো আমি পৃথিবীর প্রায় সবগুলো দেশে যাওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা এরকম ইউনিক জায়গা যেগুলো হিস্ট্রিক্যাল জায়গা সেগুলো দেখার দেখানোর চেষ্টা করব। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে ব্যক্তিগতভাবে। সো আমি আমার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য ঘুরতে পছন্দ করি এবং আপনাদেরকে আমার চোখে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি যেহেতু নতুন নতুন শুরু করেছি, সো আপনাদের সাপোর্টটা আমার খুবই দরকার। আর হচ্ছে একদম অথেন্টিক ভিডিও এইভাবে আসলে কেউ দেয় না। আমি যেটা দেখলাম ইউটিউবে হয়তো কেউ কেটে কেটে দিচ্ছে, কেউ মানে বিভিন্ন জিনিস অ্যাড করে দিচ্ছে, বিভিন্ন ট্রানজ্যাকশন ইউজ করছে, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। বাট আমি একদম র জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ঠিক খালি চোখে আপনারা আসলে ঠিক যেমনটা দেখতে পাবেন বা কীভাবে আসবেন, কি করবেন, কত টাকা খরচ, কখন যাবেন, কোথায় যাবেন এবং কি কি সমস্যা হতে পারে সব কিছু কিন্তু দেখানোর চেষ্টা করছি। সো এর প্রত্যেকটা জায়গায় আপনারা এরকম র পাবেন। সো আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন আশা করি। আর এই যে দেখুন এখানে কিন্তু বইগুলো রাখা আছে, এগুলো কিন্তু যখন পাঠ করে তখন কিন্তু এই যে বইগুলো দেখুন, এই যে এখানে কিন্তু আছে, এই বইটা কিন্তু এভাবে থাকে আর কি এখানে, ঠিক আছে। আর এখানে দেখুন এই যে এখানেও কিন্তু থাকে, দেখুন এখানে যে বইগুলো থাকে খুব চমৎকারভাবে, ঠিক আছে। আর যে লোকজন আসছে আস্তে আস্তে, কিছু কিছু লোকজন আসছে। সো আমরা বের হয়ে যাব গাইজ। সো আশা করি আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করবো অবশ্যই বাকিটুকু, ঠিক আছে।